Arambagh মহকুমা জুড়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি। এবার আঠারো নম্বর ওয়ার্ডের তেঁতুলতলায় বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। এদিন তিনি এলাকা পরিদর্শন করেন, মানুষজনের সাথে কথা বলেন। এর পাশাপাশি বন্যা দুর্গত তিরিশটি পরিবারের হাতে ত্রিপল তুলে দেন। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট.
আমি দাঁড়াচ্ছি, দিয়ে বাজিয়ে দিতাম। আবার এটা তৃণমূলের সরকারি তিরপল নয়, আঠারো ওয়ার্ডের তিরপল, খুব বড় তিরপল, হ্যাঁ, কিনে দেওয়া তিরপল, ঠিক আছে? কালীপুর আঠেরো নম্বর ওয়ার্ড, যেটা কলেজের সামনে, কলেজের সামনে যেখানটাতে বন্যা দুর্গত মানুষ বেশি আছে, জলে ডুবে গেছিল, তাদের তিরিশটা পরিবারকে আজকে এখান থেকে তিরপল বিতরণ।
আজকে কোথায় কোথায় কর্মসূচি করেছেন এখন পর্যন্ত? আজকে কোথায় কোথায় কর্মসূচি করলেন?
আজকে সারা সকাল থেকে পুরো বিকাল পর্যন্ত পুরশুড়ায় ছিলাম বিভিন্ন জায়গায়, আর তারপর বিকালের পর থেকে রাংতাখালি, রাংতাখালি আমাদের সালেপুর একের পার্বতী চক, আজকে আঠেরো নম্বর ওয়ার্ড প্লাস
আঠারো নম্বর ওয়ার্ডে মোট কটা দিলেন আজকে? বন ত্রিশটা পরিবারকে।
তিরিশটা তিরিশটা পরিবার।
Mass construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, আরামবাগ, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে Mintu. Mobile number nine eight seven triple four five five seven one.
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র ডিলার সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর। হিরো কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।